আপনারা অবগত রয়েছেন, ভারতের আগরতলায় আমাদের দূতাবাসের উপর, হাই কমিশনের উপর হামলা চালিয়েছে উগ্র হিন্দুত্ববাদী ভারত সরকারের এজেন্টরা। আমাদের মানচিত্রকে টেনে ধরতে চায়, যারা আমাদেরকে দীর্ঘ 15 বছর কুক্ষিগত করে রেখেছিল, যারা আমাদের দেশকে, দেশের স্বাধীনতাকে নিজের বউয়ের মতো ব্যবহার করেছিল, তারা আবারও আমাদের টুটি চেপে ধরতে চায়। আমরা স্পষ্ট করে বলছি, এই বাংলাদেশ 24-এর গণঅভ্যুত্থানের বাংলাদেশ। এই বাংলাদেশে আর কখনো আওয়ামী লীগের মতো ক্ষমতায় থেকে ভারতের দাসত্ব মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। বাংলার জনগণ, বাংলার ছাত্র সমাজ এটি করতে দিবে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাই অবস্থায় বাংলাদেশে তিনটি নির্বাচন করেছে। এই তিনটি নির্বাচন সফল করেছে প্রত্যেক জেলার ডিসি এবং ইউএনওরা। শুধু পুলিশের বিচার হলে চলবে না, বাংলাদেশের প্রত্যেকটা নির্বাচনে যে ডিসি ইউএনওরা জড়িত ছিল তাদেরও বিচার করতে হবে। যদি এই সরকার তাদের বিচার করতে ব্যর্থ হয়, তাহলে এই সরকারের বিরুদ্ধেও সাধারণ শিক্ষার্থীরা, এই 24-এর গণঅভ্যুত্থানকারীরা অনাস্থা জারি করবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, যেসব জেলার ডিসি এবং ওসিরা, থানার ওসিরা এখনো আওয়ামী লীগের এজেন্ডাদের নিয়ে, আওয়ামী লীগের সাবেক নেতৃবৃন্দদের নিয়ে মিটিং করছেন, তারাও সাবধান হয়ে যান। আমাদের কাছে প্রত্যেকের তথ্য রয়েছে, যদি সাবধান না হন প্রত্যেকের টুটি চেপে ধরা হবে। সংগ্রামী ছাত্র জনতা, যে কোনো রকম ষড়যন্ত্রকে রুখতে বাংলার জনগণ, বাংলার ছাত্র জনতা প্রস্তুত রয়েছে। জন্ম যখন হয়েছে, মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যুবরণ যদি রাজপথে হয়, আমরা সেই মৃত্যুবরণকে বরণ করে নিতে প্রস্তুত রয়েছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, বাংলাদেশকে যারা দুর্বল ভাবে, নিরস্ত্র ভাবে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে বলতে চাই, 1971 সালে এই নিরস্ত্র বাঙালি কিন্তু পশ্চিম পাকিস্তানকে পরাজিত করেছিল। 2024 সালে নিরস্ত্র ছাত্র শ্রমিক জনতা অস্ত্রধারী হাসিনাকে এই বাংলাদেশকে বিতাড়িত করে ভারতে পাঠিয়েছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিপ্লবী ছাত্রনেতা শাকিল মিয়া।
প্রিয় উপস্থিতি, সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য। আপনারা জানেন, আমাদের বাংলাদেশে ভারতের যে হাই কমিশন, সেখানে কিন্তু উগ্রবাদীরা হামলা চালায়। কিন্তু সেখানে কি শুধুমাত্র উগ্রবাদীরা ছিল? আপনারা দেখবেন, সেখানে কিন্তু ভারতীয় যে নিরাপত্তা বাহিনীর সদস্যরা, তারাও কিন্তু সেখানে ছিল। আমরা মনে করি, এখানে শুধুমাত্র ভারতীয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা ছিল না, এখানে ভারতের যে দায়িত্বশীল মন্ত্রীরা যারা, তারাও কিন্তু সেখানে ছিল। আপনি দেখবেন, বিজিবির সদস্যরা তারা কি ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলতেছে। আমরা বলতে চাই, ভারতের জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নেই। আমরা বলতে চাই, এই যে ভারতের উগ্রপন্থী যারা আছে, তারাই হচ্ছে আমাদের সাথে তাদের সাথে দ্বন্দ্ব। তারা এই দেশে একটি দেখবেন আপনারা সাম্প্রদায়িক উস্কানি এবং লাশের রাজনীতি প্রতিষ্ঠা করতে চাচ্ছে। আমরা বলতে চাই, এই বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধ। তারা কখনোই এই ভারতের যে দুরভিসন্ধি, ভারতের যে ষড়যন্ত্র, তারা কখনোই সব মেনে নেবে না। আপনারা দেখবেন, আমরা বাংলাদেশের যারা বিসিএস দেয়, তাদেরকে শেখানো হয় বাংলাদেশের সাথে ভারতের কি সম্পর্ক হবে, যুক্তরাষ্ট্রের সাথে কি সম্পর্ক হবে। কিন্তু যারা ইন্ডিয়ার সিভিল সার্ভিসে যোগ দেয়, তাদেরকে কি শেখানো হয় আপনারা জানেন? তাদেরকে শেখানো হয় কিভাবে বাংলাদেশ দখল করতে হবে, কিভাবে চট্টগ্রাম দখল করতে হবে, কিভাবে রংপুর দখল করতে হবে। কিন্তু আমরা বলতে চাই, এত সহজ নয়। এই দেশের হাজারো লাখো কোটি আমাদের ছাত্র জনতা রয়েছে, যারা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, এই যে ভারতে সম্প্রতি, এই শুধুমাত্র এই প্রথম না, এর আগে থেকেও বিভিন্ন ষড়যন্ত্রমূলক তারা কাজ করে যাচ্ছে। এই বাংলাদেশের একটি দল যে আওয়ামী লীগ, যারা এই জনগণের ক্ষোভের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তাদের জন্য আপনাদের এত মায়া কান্না কেন? তাদের হয়ে আপনারা এদেশের ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, তাদের হয়ে আপনারা এদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। কিন্তু না, এভাবে আপনারা কোনো কিছু করতে পারবেন না।